নমস্কার বন্ধুরা, আমাদের rupa and nomi's vlogs-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে রবিবার, সকাল প্রায় সাড়ে আটটা বাজে, কিন্তু যেহেতু আজকে রবিবার তেমন কোনো তাড়া নেই। মানে এই সকালে উঠে তাড়াহুড়ো করে রান্না বান্না করা এই তাড়াটা নেই, কারণ আজকে ছেলের স্কুলও নেই আর ছেলের বাবা কাকারও অফিস নেই, তার জন্য আজকে তাড়াটা একটু কমই থাকে। তাই আজকে রবিবার দিনটা আমরা একটু বেলাতেই উঠি। তবে বেলা বলতে এই আটটা সাড়ে আটটার মধ্যেই উঠে পড়ি। অন্য দিনগুলোতে যেমন ছটা সাড়ে ছটার মধ্যে উঠে পড়তে হয়, এই রবিবার একটা দিন কিন্তু একটু বেলা হলেও উঠতে বেশ ভালো লাগে, কারণ সারা সপ্তাহ এই একটা দিনই থাকে যেদিন নিজের মনের মতো করে একটু ঘুমানো যায়। যাই হোক, আকাশটা দেখতেই পাচ্ছ বেশ পরিষ্কার, বেশ রোদটা আজকে ঝলমল করছে। রোদটা দেখে মনটা বেশ ভালোই লাগছে, কেন জানো অনেকগুলো কাচাকুচি আছে, তাই এই রোদটা দেখে মনে হচ্ছে কেচে দিলেই জামা কাপড়গুলো একদম শুকিয়ে যাবে। যাই হোক, দেখো সকালবেলা চা আর বিস্কুট নিয়ে নিয়েছি। এই একটা দিনই থাকে যেদিন একটু শান্তি করে বসে চাটা খাওয়া যায়, অন্য দিনগুলো তো কাজ করতে করতেই চা খাওয়া হয়। তাহলে চলো বন্ধুরা, এইটা খেয়ে কাজে ফেরা যাক।
আজ রবিবারে যেরকম আমরা একটু দেরি করে উঠি, সেরকম আমাদের বাজারেও যেতে লাগে না। আর এই মাংস দাদাভাই সকালবেলা এনে রাখে, তার জন্য আমাদের কোনো অসুবিধাও হয় না। এই একটা দিন আমরা বাজার থেকেও ছুটি পাই আর কি। তো এই মাংসগুলো ধোয়া চলছে। কিন্তু বন্ধুরা, দিদিভাই যে বলল এত রোদ উঠেছে বেশ কাচাকুচির জন্য ভালো, কিন্তু জানো প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম, মানে আর ভালোই লাগছে না, মনে হচ্ছে যেন এবার একটু বৃষ্টি হওয়া। কিন্তু যাই হোক, কী করা যাবে। আর একটা কথা তোমাদের বলি, মাংসটা যেন আজকের হবে না, কারণ বাবা আবার মাছও পাঠিয়েছে, যার ফলে মাংসটা রেখে দিতে হবে। আর এইটা হচ্ছে যেটা ধুচ্ছি দেখো, এইটা হচ্ছে নটির মাংস। মাংসটা রেখে দিতে হবে মানে মাংসটা ওদেরকে জিজ্ঞাসা করে রাতের দিকে করার ব্যবস্থা করতে হবে, কিন্তু রাতে আবার এরা মাংস খেতে চায় না। যাই হোক, সব কিছু জিজ্ঞাসা করেই ব্যবস্থা করতে হবে, কিন্তু সকালবেলা এই মাছই হবে। দেখো পমফ্রেট মাছ নিয়ে আসে দিয়েছে।
বন্ধুরা, নমি ওদিকে মাছ মাংসগুলো ধুচ্ছে, ধুয়ে নিক, আমি এদিকে আজকে রান্নার জোগাড়গুলো করি। কি রান্না হবে এখনও পর্যন্ত ঠিক করতে পারিনি, তাও ভাবলাম দেখি ফ্রিজে কী কী সবজিপাতি আছে সেগুলোকে বের করে আনি। সেই রকমই এই জিনিসগুলোকে সব বের করে আনলাম। এগুলো কিন্তু আমাদেরই বাজার করা।
এগুলো কিন্তু আজকের কেনা নয়, এগুলো আমরা এর আগের দিন যেদিন বাজার গেছিলাম সেদিনই কিনে এনে রেখেছিলাম, তাই সেগুলো সব বের টের করে এনে রেখে দিলাম। এবার ভাবি কি রান্না করব, তারপরেই রান্নাটা বসানো যাবে। এই কি ভাববো, মানে কি রান্না করব এই ভাবতে ভাবতেই অনেকটা কিন্তু সময় চলে যায়। যাই হোক, আজকে আর বেশি ভাবাভাবি করব না, যেটা আছে দেখি সেটাই ঝপঝপ করে রান্না বসিয়ে দেবো। তাই মাছটা যখন ভেজ মানে ধোয়া হয়েই গেছে, তাই ভাবলাম আগে মাছটা ভেজে নিই, তারপরে দেখা যাবে এই মাছের ঝাল করব না ঝোল করব। কিন্তু বন্ধুরা, আমি তো এখানে কি রান্না করব সেটা নিয়েই ভেবে ভেবে মরছি, কিন্তু ও কোথায় গেল বলো তো? মানে তোমাদের নমি দিদি ভাই, দেখি তো কোথায় গেছে, একটু খুঁজে আসি, মাছগুলো ততক্ষণ ভাজা হোক।
এই তো আমি এইখানে, এই যে দেখাচ্ছি বন্ধুদেরকে, ফ্রিজে আমাদের এত মিষ্টি জমেছে ওটাই দেখাচ্ছি।
শুধু কি বন্ধুদের দেখাচ্ছিস না কি ইচ্ছা করছে নিজেরও দু চারটে মিষ্টি খেতে?
হ্যাঁ খেয়েছি তো, একটা আমি তুলে খেয়ে নিয়েছি।
সেটাই বল, বন্ধুদের কথা শুধু বলে দিস না, নিজের কথাটাও বল। আচ্ছা বন্ধুরা, যারা যারা আমাদের ব্লগ ডেলি দেখো তাদেরকে একটা কথা বলি, তোমরা কি এরকম কেউ আছো যারা মিষ্টি খেতে ভীষণ পছন্দ করো? মানে আমাদের নমি যেরকম পছন্দ করে, আমাদের বাবাও কিন্তু এরকম মিষ্টি খেতে ভীষণ পছন্দ করে। তাই তোমরা কে কে মিষ্টি খেতে খুব পছন্দ করো তারা একটু আমাদের কমেন্টে জানাও।
মিষ্টি তো আমি খেতে ভালোবাসি, আর এরকম মাঝে সাঝে আমি ফ্রিজ খুলে মিষ্টি খেয়েও নিই। যাই হোক, অবশ্য এই জিনিসগুলো কিন্তু দাদাভাই আর ছোটকা দুজনেই করে, তার সঙ্গে আমিও জুড়ে গেছি। যাই হোক, এতগুলো রান্না কেন বলো তো আজকের হচ্ছে? তোমরা ভাববে যে তোমরা রান্না করছো আমরা কি করে জানবো, বলতেই পারো। যাই হোক, আমি বলি যে আজকে আসলে সবাই ঘরে আছে তো, তাই জন্য দিদিভাই ভাবলো যে শুধু ওই মাছের ঝাল আর ওই চচ্চড়ি দিয়ে খাবে, তা থেকে একটু ডালও বসাই, শুকনো শুকনো ডালটা বেশ এরা খেতে পছন্দও করে, তাহলে একটু ডালও করি আর মাছের ঝাল আর চচ্চড়ি করি। তার জন্য দিদিভাই একদম দুদিকে রান্না বসিয়ে দিয়েছে। কেননা ঘরে থাকলে কিন্তু আর একটা সমস্যা, ঠিক দুটো বাজবে আর সবাই খাবারের জন্য বলবে যে খেতে দাও, খিদে পেয়েছে, এই একটা জিনিস চলে।
রান্না কিন্তু আমার হয়ে গেছে। আসলে অনেক রকমের রান্না করেছি এটা মনে হচ্ছে, কিন্তু রান্নাগুলো কিন্তু খুবই ঝটপট হয়ে গেছে। এখানে যেমন নটির মাংস করা হয়েছে, এই চচ্চড়িটা করা হয়েছে, মানে মাছের তেল দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি করা হয়েছে, আর শুকনো শুকনো করে ডাল করা হয়েছে, আর এটা হচ্ছে মায়ের জন্য সেদ্ধ ডাল, আর হচ্ছে পমফ্রেট মাছের একটা ঝাল করেছি। কিন্তু ঝালগুলো দেখো প্রত্যেকের বাটিতে আলাদা আলাদা করে তুলে রাখতে হয়েছে, একটা পাত্রের মধ্যে রাখতে পারলাম না। কারণটা হচ্ছে মাছগুলো এত নরম না, ধোয়ার সময় যদি ভেঙে যায় তার জন্যেই এটা করা হয়েছে। আর এখানে কি করছে দেখো নমি।
এখানে নটির বন্ধুদের জন্য ভাত মাখা হচ্ছে, মানে বাইরে যে চার পায়ে বন্ধুগুলো ঘোরে না ওর, তাদের জন্যই এখানে নমি ভাত মাখাচ্ছে। তবে আজকে রবিবার, ভাতটা যেহেতু দেরি করে হয় তাই ভাতটা ভীষণই গরম, ওর মাখাতে বেশ অসুবিধা হচ্ছে, তার জন্যই এরকম করে মাখাচ্ছে। তাহলে চলো ওর ভাতটা মাখানো হয়ে যাক, ও দিয়ে আসুক।
দেখো বন্ধুরা, ভাতটা মোটামুটি আমি মাখিয়ে ফেলেছি। এবার হচ্ছে গিয়ে ওদেরকে বরঞ্চ দিয়ে আসি। এখন গিয়ে দিয়ে আসি, খানিকক্ষণ বাদে গিয়ে দেখে আসবো যে ওরা ঠিকঠাক খেতে পেরেছে কি না। কারণ আজকে দাঁড়ানোর তো একদমই সময় নেই, কেননা বুঝতেই পারছো রবিবার, সবাই ঘরে আছে, খাবার দাবারও চাইবে, তো সেই কারণে দিয়ে আসি এখন, পরে দেখে আসবো। আর দাঁড়ানোর কেন আরও সময় নেই, আমরা বিকেলবেলার দিকে একটু বেরোবো, মানে দিদিভাইও বেরোবে দাদাভাইয়ের সঙ্গে, আর আমিও ছোটকার সঙ্গে বেরোবো, কারণ আমার বোন এসছে, ওকে বাড়ি নিয়ে যেতে হবে, তার আগে ওর ডিমান্ডও একটু মলে যাবে কি কিনবে, তো সেই কারণে এখন তাড়াতাড়ি কাজ করতে হবে।
বন্ধুরা, আমাদের দুপুরের খাওয়া দাওয়া আজকে শেষ, মানে এখন প্রায় ওই তিনটে পনেরো কি সাড়ে তিনটে বাজে হয়তো হবে। তাই বাইরেটা এলাম একটু, তাও বেশিক্ষণ দাঁড়াবার সময় নেই, কারণ আজকে তো আবার একটু বেরোতে হবে। তো চলো আজ এখন রেডি হয়ে নিই, তারপরে বেরিয়ে গিয়ে তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি। এই দেখো বন্ধুরা, তোমাদের যেরকম বললাম সেরকমই বেরিয়ে পড়েছি। তবে কোথায় যাব সেটা কিন্তু আমরা দুজনের কেউ জানি না, কারণ আজকে আমার ইচ্ছা করছে বাইকে করে একটু লং ড্রাইভে যেতে, তাই বেরিয়ে পড়েছি। দেখা যাক কত দূর যাওয়া যায়।
বন্ধুরা, দিদিভাইরা তো একটু বেশ বিকেল বিকেল থাকতেই বেরিয়ে পড়েছে, আমি বেরোলাম এই একটু সন্ধে হয়েছে, এই বোনকে নিয়ে বেরিয়ে পড়েছি আমরাও। ওকে বললাম যে একটা দিন থেকে যা, কিন্তু ও বলছে যে আমার তো পরীক্ষা চলছে, তুই জানিস, তা কী করে থাকবো, আমি তোকে দিয়ে আসবো সকালবেলা। না, সে তো থাকবে না। যাই হোক, চলো ওকে দিয়ে আসি, আর তার আগে একটু মলে যাব। এই দেখো বন্ধুরা, আমরা ঘরে ফিরে এসেছি, আর দিদিভাই তার আগেই চলে এসেছে। এসে দাদাভাই রবিবার করে এটা রুটিন থাকেই যে যে একটু গান প্র্যাকটিস করবো, কারণ দাদাভাই একটু গান গাইতে ভালোবাসে। তাই আমরা ফিরে দেখি দাদাভাই অলরেডি তোমার গান প্র্যাকটিস করতে শুরু করে দিয়েছে। কিন্তু তোমাদেরকে তো শোনাতে পারবো না, কারণ এই গানের আওয়াজ আবার এলে তো কপিরাইট হয়ে যাবে, সেই কারণে তোমাদেরকে শোনাতে পারলাম না। আর রাতে জানো তো সবাই বলেছে কেউ আর মাংস খাবে না, তাই তরকার ব্যবস্থা করা হয়েছে। দিদিভাই ভিজিয়ে দিয়েই বেরিয়েছিল, তার জন্য আর কোনো অসুবিধাও নেই, দাদাভাই গান গাক।
নমির দাদাভাই শুধু কাজ থাকে না গান গাওয়া, সঙ্গে নমির দিদিভাইয়েরও কাজ থাকে সেইগুলোকে ভিডিও করে দেওয়া। সেই কথাটা তো ও বললোই না তোমাদেরকে, শুধু দাদাভাইয়ের গান শুনে মুগ্ধ হয়ে দাদাভাইয়ের নামে গুণ কীর্তন করে চলে গেল, কিন্তু আমার কাজটার কথাও একবারও তোমাদেরকে জানালো না। যাই হোক, নিজের মুখেই জানিয়ে দিই আমি কি করি। প্রত্যেক রবিবার করে কিন্তু আমার এই কাজটা পড়ে, ও গান গাইবে আর আমি ওর গানের ভিডিও করে দেবো। যাই হোক, যখন গান গাইতে ভালোবাসে তখন এইটুকু তো করাই যায়, তাই জন্য করেই দিই।
আর বন্ধুরা, তোমরা তো আমাদের বাইকে দেখলে, কিন্তু তোমাদেরকে তো তখন জানানোই হলো না যে আমরা কোথায় যাচ্ছি। আসলে আমরা তো নিজেরাই জানতাম না। তবে এখন বলে দিই তোমাদের যে আমরা কোথায় গিয়েছিলাম। আমরা ওই সায়েন্স সিটির ওই দিকটায় গিয়েছিলাম। তবে জানো তো, বাইকে মানে বাড়ি থেকে বেরোবার সময় যে বাইকে বসেছি, বাড়িতে ঠিক বাড়িতে এসেই বাইক থেকে নেমেছি, মাঝে কিন্তু কোথাও নামিনি, কোথাও খাইনি, কিচ্ছু করিনি। কারণ আজকে আমার এটাই প্ল্যান ছিল যে আমি বাড়ি থেকে যাব আর এখানে এসেই নামবো বাইকে করে।
কেন বলো তো এইটা করেছে? কারণ বাচ্চারা যেরকম গাড়ি চড়তে ভালোবাসে, দিদিভাইও সেরকম বায়না করেছে দাদাভাইয়ের কাছে যে বাইকটা আমি চড়বই, তার জন্য আমাকে যেখানে পারবে সেখানে নিয়ে চলো, কিন্তু আমি নামবো না বাইক থেকে।
আজকে কিন্তু সারাটা দিন বেশ ভালোই কাটলো। তো বাড়ি এসে তো আবার রান্না বান্না করতেই হবে, কিন্তু আজকে মাথায় বুদ্ধি করেই গিয়েছিলাম রান্না তো একটা করব, ভালো রান্নাই করব, কিন্তু যে রান্নাটা একদম বেশি খাটাখাটনি নেই সেই রান্নাটা করব। তার জন্যই আজকে তরকা বানিয়েছি। আর তোমরা মোটামুটি যারা রান্না জানো তারা তো জানোই তরকায় কিন্তু বেশি খাটাখাটনি থাকে না, কিন্তু দারুণ একটা খাবার হয় রুটির সাথে। তাই জন্যে ঝটপট করে এই তরকাটাই বানিয়ে ফেললাম।
তবে এই তরকা রেসিপিটা তোমাদেরকে আমরা আলাদাভাবে দিয়ে দেবো রেসিপির সঙ্গে, যেরকমভাবে আমরা দিয়ে দিই তোমাদেরকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকবে। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা এর মধ্যে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিও বেশি বেশি করে দেখো। টাটা।